Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, সম্প্রতি পিকিং ইউনিভার্সিটির গবেষকরা কম্পিউটার সায়েন্স বিভাগের ডিন চেং ঝাং এবং সেন্টার ফর কোয়ান্টিটেটিভ বায়োলজির লং কিয়ান নেতৃত্বে ডিএনএতে এপিজেনেটিক বিট মুদ্রণের দ্বারা সমান্তরাল আণবিক ডাটা স্টোরেজ শিরোনামে প্রকৃতিতে একটা যুগান্তকারী গবেষণা প্রকাশ করেছেন। গবেষণাটি ডিএনএ ভিত্তিক ডেটা স্টোরেজের জন্য একটা অগ্রণী পদ্ধতি প্রবর্তন করেছে, যেখানে এনজাইমেটিক মেথিলেশন ব্যবহার করে গবেষকরা এপিজেনেটিক পরিবর্তন হিসেবে ডেটা এনকোড করার একটা উপায় তৈরি করেছেন, যাকে এপি বিটস বলা হয়, যা সর্বজনীন ডিএনএ টেমপ্লেটগুলিতে যথাযথভাবে যুক্ত করা যেতে পারে। আর এই উদ্ভাবন আণবিক ডেটা স্টোরেজের জন্য একটা পরিমাপযোগ্য এবং প্রোগ্রামযোগ্য পদ্ধতির প্রস্তাব করে। ডিজিটাল তথ্যের ক্রমাগত ক্রমবর্ধমান প্রবাহ পরিচালনার ক্ষেত্রে বিশ্ব যখন ক্রমবর্ধমান চ্যালেঞ্জের সম্মুখীন, তখন ডিএনএ একটা আকর্ষণীয় সমাধান উপস্থাপন করেছে। এর অসাধারণ স্টোরেজ ঘনত্বের সাথে মাত্র এক গ্রাম ডিএনএ দু লক্ষ পনেরো হাজার টেরাবাইট ডেটা ধারণ করতে পারে, যা দশ মিলিয়ন ঘন্টা হাই ডেফিনেশন ভিডিও সমতুল্য, এবং এর দীর্ঘমেয়াদী স্থায়িত্ব আছে। আর ডিএনএ হলো ডেটা স্টোরেজের জন্য একটা আদর্শ মাধ্যম। যাই হোক, ঐতিহ্যগত পদ্ধতিগুলি ডি নব সংশ্লেষণের উপর নির্ভর করে, যে কোনো বা যেখানে নিউক্লিওটাইডগুলি ক্রমানুসারে যোগ করা হয়। প্রক্রিয়াটি ধীর এবং ব্যয়বহুল করে তোলে। ঝ্যাং এবং তার দল দ্বারা বিকশিত পদ্ধতিটি সমান্তরাল প্রোগ্রামযোগ্য ডিএনএ সমাবেশ সক্ষম করে, ডেটা লেখাকে দ্রুত এবং আরও দক্ষ করে এই সীমাবদ্ধগুলি অতিক্রম করে। অতিরিক্তভাবে এপিবিট পদ্ধতিটি ব্যক্তিরা তাদের ডিএনএ স্টোরেজকে ব্যক্তিগতকৃত করতে ব্যবহার করতে পারেন, যেমনটি বিভিন্ন একাডেমিক পটভূমি থেকে ষাট জন স্বেচ্ছাসেবকের দ্বারা পদ্ধতির বাস্তবায়ন দ্বারা দেখানো হয়েছে। আর এটি স্পষ্টভাবে প্রদর্শন করে যে সম্ভাব্য ঝ্যাং ইট আল এর এপিবিট পদ্ধতিটি ডিএনএ স্টোরেজের জন্য একটা অ্যাক্সেসযোগ্য, বহুমুখী, দ্রুত এবং কম খরচের পদ্ধতি হিসাবে সামনে এসেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।